আজকে জলসম্পদে আসলাম, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার চেষ্টা করব, ওনাকে বোঝানোর বলার চেষ্টা করবে। এরপর আমরা দিল্লি পর্যন্ত। জনগণ আজকে এই ভাঙন সমস্যাটা কিন্তু আজ অল্প দিনের না, অনেক দিনের, দীর্ঘদিনের। নিয়ে রাজ্য সরকার বলেন, কেন্দ্র সরকার বলেন, অ্যাকচুয়ালি দরিদ্র সেই অসহায় মানুষদের যে স্থায়ী সমাধানের কথা কেউ ভাবছে না, এরা রাজনীতি।
বন্ধুরা, এই মুহূর্তে আছি জলসম্পদ ভবন পশ্চিমবাংলা কলকাতায়, এবং এখানে এই মুহূর্তে ডেপুটেশন দিতে এসেছেন সুদূর মুর্শিদাবাদ থেকে। যে মুর্শিদাবাদে বিগত কয়েক দশক ধরে, মানে স্বাধীনতার আগে থেকে এখনো পর্যন্ত ভাঙন চলছে। বিভিন্ন সময় সরকার এসেছে, পরিবর্তন হয়েছে, কিন্তু ওখানকার অবস্থার পরিবর্তন হয়নি। আমি গত 2 বছর আগে যখন ওখানে ভাঙন ওই এলাকা যখন পরিদর্শনে গিয়েছিলাম, তখন গিয়ে দেখেছিলাম যে প্রায় 25-30 কিলোমিটার নদীর এক পার ভেঙে আরেক পার উঠছে। মানুষ তার ভিটে মাটি জমি জমার রেজিস্ট্রেশন সমস্যা থেকে শুরু করে ভোটাধিকার সমস্যা, নানা রকম সমস্যা ছিল। যেটা নিয়ে আমি তখন বলেছিলাম যে ওই এলাকার মানুষের আগামী দিনে তারা যে ভারতের নাগরিক এটা প্রমাণ করতেই তাদের অনেক কষ্ট হবে। এবং যেটা সম্প্রতি ঝাড়খণ্ডের একটা বড় অংশের সাথে ভূখণ্ড মিশে গেছে, ফলে সেখানে এই সমস্যা হচ্ছে। কিন্তু সেখানকার বিজেপি নেতারাও কিন্তু অলরেডি রোহিঙ্গা ইত্যাদি বলে একটা আওয়াজ তুলেছে। এরপরে যেটা হয়েছে যে এই বিষয় নিয়ে প্রত্যেকবার রাজ্য সরকার তাদের মতো করে একটা বাজেট পেশ করে, সেই টাকায় যখন বৃষ্টির সময় যখন বাঁধ দেওয়া যায় না সেখানে ছিটে ফোটা কাজ হয়, এই নিয়ে দুর্নীতির অভিযোগ রয়েছে। উল্টো দিকে কেন্দ্র সরকার যে তাদের যে গঙ্গা ভাঙন রোধের প্রজেক্ট, সেখানেও নানা রকম দুর্নীতি, সেটা ঠিক মতো হচ্ছে না। ফলে মহা সমস্যায় পড়েছেন সেখানকার মানুষ। সেই মুর্শিদাবাদ থেকে এসডিপিআই পার্টির তরফ থেকে তারা কিন্তু এসেছেন আজকে জলসম্পদ ভবন, পশ্চিমবঙ্গ সরকারের যে মেইন দপ্তর কলকাতায়, সেখানে এসেছেন ডেপুটেশন দিতে। এবং তাদের বক্তব্য আপনাদের শোনাবো এবং ভিডিওটি ব্যাপক শেয়ার করুন, যাতে এটা মুখ্যমন্ত্রীর কাছে বা সরকারের যারা এই বিষয় নিয়ে দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের কাছে বিষয়টা যায় এবং একটা পার্মানেন্ট সলিউশন তারা যে প্রস্তাব রেখেছেন যে কিভাবে এটা পার্মানেন্ট সলিউশন করা যায়, সমাধান করা যায়, যাতে আগামী দিনে এই ভাঙনের ফলে মানুষের ঘর বাড়ি ভিটে মাটি, এমনকি মন্দির মসজিদ, তাদের চাষের জমি এইগুলো বিলীন না হয়ে যায়, মানুষ বাস্তুচ্যুত না হয়। তো এই বিষয় নিয়ে তারা কি বক্তব্য রেখেছেন ডেপুটেশন দেওয়ার পরে আপনাদের শোনাবো।
সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে জলসম্পদ ভবনে এসে আমরা প্রতিনিধি ডেপুটেশন দিয়েছি। আপনারা সকলে জানেন যে মালদা মুর্শিদাবাদ একটা জ্বলন্ত সমস্যা হচ্ছে, হাজার হাজার বিঘা জমি পদ্মা ভাঙনে চলে যাচ্ছে, নদী ভাঙনে। সেখানে অনেক মানুষ তাদের কৃষিযোগ্য জমি এবং বাড়ি ঘর সম্পূর্ণভাবে নদীগর্ভে চলে যাচ্ছে, যার ফলে আজকে মানুষ রাস্তায় নেমে এসেছে।
সেই জন্য আমরা বরাবরই, আপনারা জানেন, ফারাক্কা থেকে লালগোলা পর্যন্ত আমরা পদযাত্রা করেছিলাম এবং আমাদের দাবি ছিল যে 7 দিন ধরে আমরা সেই পদযাত্রা করেছিলাম। আমাদের দাবি ছিল যে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট সবাই মিলে যেন অবশ্যই নদী ভাঙনের কাজটা পার্মানেন্টলি করে, মানুষের যেন আর গঙ্গায় বাড়িঘর ভেসে না যায়। কিন্তু দেখা যাচ্ছে কি হচ্ছে যে ঠিক বর্ষার সময় যখন ভাঙতে শুরু করছে, তখন সরকার একটা বাজেট অ্যালটমেন্ট করে সেখানে বালির বস্তা আর কিছু বাঁশ এইসব দেওয়া হচ্ছে। তার মানে এতে কিছু হচ্ছে না, মাত্র মানুষকে দেখানো হচ্ছে, বোঝানো হচ্ছে যে আমরা একটা বাজেট অ্যালট করেছি, ব্যাস এটা। তো সেই দাবি দাওয়া নিয়ে আজকে আমরা জলসম্পদ অফিসে এসেছিলাম। আজকে আমরা অথরিটিদের সঙ্গে কথা বলেছি এবং তিনাদেরকে আমরা নির্দিষ্ট তিনটে দাবি করেছি। সেই দাবিতে তিনারা বলেছেন, আপনাদের কাছে প্ল্যান থাকলে কিভাবে করব সেটা জানতে চেয়েছেন। আমরা ডিটেল আমাদের মতো বলেছি যে এটার কোনো রকমের এ নয়, পার্মানেন্টভাবে একদম কংক্রিট দিয়ে নদী ভাঙনকে রোধ করার জন্য পার্মানেন্ট বাঁধতে হবে, যে কারণে আর যেন না ভাঙে, সেই দাবি দাওয়া নিয়ে এসেছে।
গঙ্গা ভাঙন রোধে তো সব থেকে বেশি দায়িত্ব কেন্দ্র সরকারের এবং রাজ্য সরকার কিছু ক্ষতিপূরণ বাবদ প্রত্যেক বছর একটা দিচ্ছে। আপনারা কি চাইছেন, মানে এটা রাজ্য কেন্দ্রের কাছে আলাদা আলাদাভাবে কি চাইছেন?
দেখুন, রাজ্য সরকারের কাছে আমরা এটা জলসম্পদ যেটা রাজ্য সরকারের, আমরা এরপরে কেন্দ্র সরকারের ওখানেও যাব। বিষয় হচ্ছে যে রাজ্য সরকার যে অ্যালটমেন্টটা করছে, যে বাজেটটা করছে, সেটা তো খুব সামথিং, একদম সামথিং। এবং এইটা বাজেটটা করার পরে, মানে সেই টেন্ডার দেওয়ার পরে যে সময়তে কাজ ভাঙছে সে সময় করছে, কিন্তু শীতের সময় যেটা অফ সিজনে যেটা দিয়ে প্রবলেম হচ্ছে সেটা ভাঙার মানে বাঁধার কোনো এ নয়। সেই জন্য আমরা রাজ্য সরকারকে বলেছি যে আপনারা কেন্দ্র সরকারের যে সিডাব্লিউসি আছে তাদের সঙ্গে বসে একটা আপনাদের যে বাজেট বা যে এস্টিমেট সেটা দিয়ে সেই সঙ্গে পাশ করে উভয় পক্ষ তো কাজটা করা যায়। তো তিনারা বলেছেন হ্যাঁ, সেটাও আমরা করেছি অলরেডি, সেটা নিয়ে চিন্তা ভাবনা করছি, এরকম আমাদেরকে আশ্বাস দিয়েছেন। অ্যাকচুয়ালি দেখুন, জনগণ আজকে এই ভাঙন সমস্যাটা কিন্তু আজ অল্প দিনের না, অনেক দিনের, দীর্ঘদিনের। তো দীর্ঘদিনের এটা নিয়ে রাজ্য সরকার বলেন, কেন্দ্র সরকার বলেন, অ্যাকচুয়ালি দরিদ্র সেই অসহায় মানুষদের যে স্থায়ী সমাধানের কথা কেউ ভাবছে না, এরা রাজনীতি করছে, একদম রাজনীতি। মানে সমাধান করলে তো ভোটের কথা বলতে পারবে না যে আগামীতে ভেঙে বেঁধে দিব, এটা করবো সেটা। আমাদের দাবি হচ্ছে যে এইটা নিয়ে এইরকম একটা অসহায় মানুষদের নিয়ে রাজনীতি বন্ধ করা হোক, কেন্দ্র সরকার কেন্দ্র সরকারের মতো করুক এবং রাজ্য সরকার রাজ্য সরকারের মতো করুক, পার্মানেন্ট একটা স্থায়ী সমাধান করুক। না হলে দিনের দিন হাজার হাজার বিঘে সম্পত্তি চলে যাচ্ছে, আর মানুষ সেখানে সমস্ত রকমের বাড়ি ঘর জমি ছেড়ে দিয়ে বিভিন্ন জায়গায় কাজে যাচ্ছে, সেখানেও আবার বাঙালি সমস্যা, মানে সেখানে গিয়েও যে আরাম করে দুটো ইনকাম করে পেটটা চালাবে সেই পরিস্থিতি নাই। সেই জন্য আমরা যেন গঙ্গা ভাঙনের স্থায়ী সমাধান হয় সেই জন্য আমরা আজকে এই জলসম্পদ বিভাগে এসে আমরা অথরিটিদের সঙ্গে কথা বললাম। অবশ্যই আমরা আগে জলসম্পদ যেটা ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্ট ওয়াইজ আমরা আজকে আসলাম। আমরা এরপরে আমরা মুখ্যমন্ত্রী এবং প্রয়োজন হলে আমরা দিল্লিতে গিয়ে যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে বিভাগ আছে সেখানে গিয়ে আমরা গিয়ে গেটে বসে যাব, আমরা ধর্নায় বসে যাব। হাজার হাজার লোকের এটা একদম জ্বলন্ত সমস্যা। এটাকে আপনার জাতীয় স্তরে সমস্যা ঘোষণা করতে হবে, এটাকে বিপদ ঘোষণা করতে হবে, দিয়ে এমার্জেন্সিভাবে এই কাজটা করতে হবে। আমরা আজকে জলসম্পদে আসলাম, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার চেষ্টা করব, ওনাকে বোঝানোর, বলার চেষ্টা করবে। এরপর আমরা দিল্লি পর্যন্ত এটা নিয়ে যাব। এটা Social Democratic Party of India রাজ্য সভাপতি হাকিমুল ইসলাম এর আগেও বলেছেন, আজকেও বলছি যে এইটা নিয়ে যদি এর স্থায়ী সমাধান না হয়, তাহলে আমরা দিল্লি পর্যন্ত যাব এটা নিয়ে।
আমরা আজকে রাজ্যের যে জলসম্পদ দপ্তর আছে সেখানে এসেছিলাম। রাজ্যের যে অ্যাডিশনাল সেক্রেটারি আছে তার সঙ্গে আমরা দেখা করতে চেয়েছিলাম। তিনি সে মতন আমাদের সঙ্গে দেখা করেছেন এবং দেখা করে তিনি আশ্বস্ত করেছেন যে তারা কাজটা করবে। কিন্তু বাস্তবে তারা প্রতিবারই এরকম আশ্বস্ত করেন, কিন্তু বাস্তবে দেখা যায় কি যে সামান্য কিছু পরিমাণ টাকা অ্যালটমেন্ট করে, সেটা মানুষকে বোঝানোর জন্যে, কিছুই হয় না, দু বস্তা বালি, কিছু বাঁশ দিয়ে সেখানে পুঁতে দেয়, আবার যেরকম সমস্যা সেরকম থেকে যায়। স্থায়ী যে সমাধান সেটা সরকার কখনোই করেনি, না সেন্ট্রাল গভর্নমেন্ট না রাজ্য সরকার। তারা কি করেছে, সেন্ট্রাল গভর্নমেন্ট হিন্দুত্বের প্রতিযোগিতায় নেমেছে, রাজ্য সরকারও সেই একই পথে হাঁটছে। মেলা, খেলা, পুজো, অনুদান এসব নিয়ে ব্যস্ত, কিন্তু গঙ্গা ভাঙনের মতন জাতীয় যে বিপর্যয়, সেই সমস্যার সমাধান নিয়ে তাদের কোনো চিন্তা ভাবনাই নেই। নদীকে স্থায়ীভাবে বাঁধতে হবে, যেমনভাবে গুজরাটের সবরমতী নদীকে বাঁধা হয়েছে। যদি স্থায়ীভাবে বাঁধা যায় তবে এর প্রকৃত সমাধান হবে, নচেত নয়। আপনারা যদি মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকা জুড়ে যান এই মুহূর্তে, তাহলে দেখতে পাবেন, বিশেষ করে লালগোলার তারানগর অঞ্চল, মানুষের বাড়ি ঘর, বসত বাড়ি কিচ্ছু নেই। তাদের যে জমি জায়গা সেটা সম্পূর্ণ নদী গ্রাস করেছে, তারা অসহায়ের মতন দিন কাটাচ্ছে। তাদের যে পুনর্বাসনের যে অবস্থা, সেটাতেও কেন্দ্র এবং রাজ্য সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ। এর দায় কেন্দ্র এবং রাজ্য সরকারকে নিতে হবে এবং অবিলম্বে হিন্দুত্ববাদীর প্রতিযোগিতা ছেড়ে মানুষের প্রকৃত কল্যাণ, দেশের প্রকৃত কল্যাণের জন্যে এই জাতীয় মোকাবিলাকে ইয়ে করতে হবে, সমাধানের কাজ করতে হবে।